নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। কাশ্মীরের পহেলগাঁওয়ে 26 জনের হত্যার বদলা নিতে ভারত অপারেশন সিঁদুরের মাধ্যমে প্রত্যাঘাত করে অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের 9টি সন্ত্রাসী ঘাঁটিতে হামলা করে 100 জনের উপর জঙ্গিকে নিকেশ করেছে। সেই সঙ্গে 35-40 জন পাক সেনাও নিহত হয়েছেন। সেই সঙ্গে 11টি বায়ুসেনা ঘাঁটি ধ্বংস হয়েছে ভারতের প্রত্যাঘাতে। আর সেই জ্বালা যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মিটছে না, তার বিষাক্ত কথায় আবার প্রমাণ হচ্ছে। তিনি আজারবাইজানে গিয়ে বলেছেন যে পহেলগাঁওয়ের ঘটনা দুর্ভাগ্যজনক, কিন্তু নয়াদিল্লি এই ঘটনাকে ব্যবহার করে প্রাদেশিক শান্তি বিঘ্নিত করার চেষ্টা করছে এবং অপারেশন সিঁদুরকে বেপরোয়া এবং অপ্রীতিকর আক্রমণ বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। কোথায় গিয়ে? আজারবাইজানে। সেই আজারবাইজান, যে আজারবাইজান ভারত পাক সংঘাতের সময় পাকিস্তানকে সাহায্য করেছিল, সেই সঙ্গে তুরস্ক। এটা কেন হয়েছিল সেটা পরে আসছি, কিন্তু এতই অপ্রীতিকর কথাবার্তা এবং বেপরোয়া কথাবার্তা পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছেন যে একমাত্র পাকিস্তান এবং মুসলিম রাষ্ট্রের নেতা এবং মুসলিম রাষ্ট্রের প্রধানমন্ত্রী বলেই এ ধরনের বেপরোয়া এবং অপ্রীতিকর কথাবার্তা বলতে পারেন। পহেলগাঁওয়ে ধর্ম দেখে দেখে হত্যা করার পরও সেই সঙ্গে পাকিস্তানের বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো বলছেন যে যদি ভারত পাকিস্তানে এসে প্রমাণ করতে পারে হাফিজ সঈদ এবং মাসুদ আজার পাকিস্তানে রয়েছে, তাহলে পাকিস্তান তাদের দিতে রাজি হবে। বুঝুন, পাকিস্তান এবং পাকিস্তানের নেতারা কি সত্যি মিথ্যার রাজনীতি করেন? না হলে এ ধরনের কথাবার্তা বলেন কেন? আসলেই পাকিস্তান অবৈধভাবে সৃষ্টি হয়েছে এবং সেই অবৈধ রাষ্ট্রের নাগরিকদের নেতারা অবৈধ কথাবার্তা, অপ্রীতিকর কথাবার্তা এবং বেপরোয়া কথাবার্তাকেই তাদের রাজনৈতিক হাতিয়ার ধরে নিয়ে প্রতিবেশীকে জ্বালাতন এবং অত্যাচার করে যায়। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন।
26 জন মানুষকে, একেবারে নিরীহ মানুষকে ধর্ম দেখে দেখে হত্যা করেছে। স্বাভাবিকভাবেই ভারত সেটা সহ্য করতে পারেনি। এর আগে থেকেই আমরা দেখতে পেয়েছি যে নানাভাবেই সেনার উপর অতর্কিত হামলা এবং পুণ্যার্থীদের উপর সন্ত্রাসী হামলা হচ্ছে কাশ্মীরে। ভারতের ধৈর্যের সীমা ছাড়িয়ে যাচ্ছিল। আর পহেলগাঁওয়ে যেভাবে ধর্ম দেখে দেখে একেবারে কলেমা পড়িয়ে যাচাই করে হিন্দুদের হত্যা করেছে, তাতে কেন্দ্রের বিজেপি সরকারের সমস্ত সহ্যের সীমা অতিক্রম হয়ে গেছিল, যার কারণেই অপারেশন সিঁদুরে নামতে দুবার ভাবেনি নয়াদিল্লি সরকার। তাই অপারেশন সিঁদুর চালিয়ে 4 দিনের সংঘাতে পাকিস্তানকে তার ঔকাত, তার সীমাবদ্ধতা একেবারে চূড়ান্তভাবেই বুঝিয়ে দিয়েছে। আর সেই জ্বালাই সহ্য করতে পারছে না পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, পাকিস্তানের বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো একেবারে হাস্যকর কথাবার্তা বলছে, রীতিমতো বেফুরুয়া, রীতিমতো অপ্রীতিকর, রীতিমতো হাস্যকর কথাবার্তা বলে যাচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী, পাকিস্তানের বিদেশমন্ত্রী। তারা জানে না তাদের দেশে লস্করি তৈয়বা, হিজবুল মুজাহিদিন, জৈশ-ই মোহাম্মদদের মতো সন্ত্রাসী সংগঠন রয়েছে। হাফিজ সঈদ, মাসুদ আজার বহাল তবিয়তে রয়েছে। এটা কি সম্ভব কখনো ভারতের মানুষ গিয়ে মাসুদ আজার এবং জৈশ-ই মোহাম্মদকে তাদের দেশে গিয়ে খুঁজে বের করা? আসলেই পাকিস্তান ভালো করেই জানে যে তাদের দেশে সন্ত্রাস রয়েছে এবং সন্ত্রাসের মাথাগুলো তাদের দেশে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু সেই যে মানুষকে বোকা বানাতে, বিশ্বকে বোকা বানাতে মিথ্যার বেসাতি করে পাকিস্তানের রাজনৈতিক নেতারা, আসলেই অবৈধ একটা রাষ্ট্র অবৈধভাবে সৃষ্টি হয়েছে, যার কারণেই সমস্ত অবৈধ কাণ্ড কারখানা পাকিস্তানের নেতারা করেন। তাদের মিথ্যার আশ্রয় নিতে দুবার চিন্তা করতে হয় না, এবং সেটাই হচ্ছে। এখন প্রশ্ন হলো যে পাকিস্তান ভারতের সঙ্গে সংঘাতে জড়ানোর পর আজারবাইজান, তুরস্কের মতো দেশগুলো কেন পাকিস্তানকে সাহায্য করলো? কেন বলুন তো দর্শক, কেন আজারবাইজান, তুরস্কের মতো দেশ পাকিস্তানকে সাহায্য করলো? তুরস্কের সঙ্গে ভারতের তো কোনো শত্রুতা নেই, আজারবাইজানের সঙ্গে তো ভারতের কোনো শত্রুতা নেই। তুরস্ক আজারবাইজানের সঙ্গে কখনো শত্রুতা হওয়ার সুযোগও নেই। কয়েক হাজার কিলোমিটার দূরে ভারত থেকে তুরস্ক এবং আজারবাইজানের দূরত্ব।
কয়েক মাস আগেই তুরস্কে ভূমিকম্পের সময় ভারত নিঃস্বার্থভাবে সাহায্য করেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে তুরস্ক এবং আজারবাইজানের মতো দেশগুলো কেন পাকিস্তানের পক্ষ নিয়ে ভারতের শত্রুতায় পরিণত হলো? আসলেই যেসব মুসলিম দেশ ধার্মিক দিক দিয়ে কট্টর মানসিকতার, মৌলবাদী মানসিকতার, তারা স্বাভাবিকভাবেই পাকিস্তান, ইরানকে নানাভাবেই সাহায্য করে, কেউ প্রকাশ্য করে, কেউ মানসিকভাবে করে। এটাই মূল কথা। না হলে পাকিস্তান, বাংলাদেশ, চীন ছাড়া ভারতের আর কোনো রাষ্ট্রের সঙ্গে বিশ্বে তেমন শত্রুতা নেই, তেমন কোনো ধরনের মনোমালিন্য নেই। যেভাবে আমেরিকাকে বিশ্বের অনেক দেশই অন্য চোখে দেখে, শত্রুতার চোখে দেখে, সেভাবে ভারতের ক্ষেত্রে নয় কিন্তু। কারণ ভারত সাম্রাজ্যবাদী মানসিকতাকে পোষণ করে না। ভারত কোনো দেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি দেওয়ার মতো কথাবার্তা বলে না। কিন্তু পাকিস্তান এবং বাংলাদেশের বিষয়টা অন্যরকম। তারা সব সময় ভারতের দোষ খুঁজে বেড়ায়, অথচ বাংলাদেশ পাকিস্তানের কোনো রাষ্ট্রনেতা বলতে পারবে না যে ভারত 75 বছর এবং 50 বছর থেকে তাদের দেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি হয়ে দাঁড়িয়েছে। কখনো ভারতের কোনো নেতা, ভারতে 5 বছর পর পর সরকার পরিবর্তন হচ্ছে, কিন্তু কোনো সরকারই ভারত এবং ভারত থেকে পাকিস্তান এবং বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি দেননি। তাহলে বুঝুন আপনারা কেন কেন আজারবাইজান এবং তুরস্ক পাকিস্তানের পেছনে দাঁড়িয়ে গেল সন্ত্রাসকে বাঁচাতে। সেই যে বললাম, কট্টর এবং মৌলবাদী মানসিকতার কারণে তারা নিজেরা যে কুচিয়ে কুচিয়ে অন্য দেশকে শত্রুতা তৈরি করে, তার জ্বলন্ত উদাহরণ তুরস্ক এবং আজারবাইজান। কোনো প্রয়োজনই ছিল না এই সংঘাতে পাকিস্তানকে সাহায্য করার, কারণ ভারতের সঙ্গে তুরস্কের ভালো সম্পর্ক ছিল। আসলেই কট্টর এবং মৌলবাদী মানসিকতা থাকলে সেই সব দেশগুলো কুচিয়ে কুচিয়ে নিজেদের শত্রুতা তৈরি করে, যেভাবে পাকিস্তান ভারতের সঙ্গে কুচিয়ে কুচিয়ে শত্রুতা জারি রেখেছে 75 বছর থেকে। কখনো কি অধিকৃত কাশ্মীর ছাড়া ভারত পাকিস্তানের আর কোনো এলাকাকে নিজেদের বলে দাবি করেছে? অথচ ভারত থেকেই ভাগ হয়েছে কাশ্মীর এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীর নিয়েছে ভারত থেকেই। তবুও একমাত্র অধিকৃত কাশ্মীর ছাড়া ভারত পাকিস্তানের আর কোনো অংশ দাবি করেনি, ভারতের কোনো নেতা দাবি এখনও করে না। তাহলে পাকিস্তান কেন এভাবে কুচিয়ে কুচিয়ে ভারতের সঙ্গে শত্রুতা করছে? ভারতের সঙ্গে সরাসরি তো সংঘাতে লেগে কিছু করবার ক্ষমতা নেই। তিনবার যুদ্ধে হেরে নাকানি চুবানি খেয়ে লজ্জার মাথা খেয়েছে, সরাসরি সংঘাতে তো দম নেই কিছু করার। তাই সন্ত্রাস দিয়ে কাশ্মীরে ভারতকে জর্জরিত করছে পাকিস্তান। আসলেই পাকিস্তান নিজেদের দেশের মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ এবং নিজেদের দেশের মানুষের প্রাণের কোনো মূল্য দেয় না, যার কারণেই নিজেদের দেশের মানুষ যে সন্ত্রাসী সংগঠনে জড়িত হচ্ছে এবং প্রাণ যাচ্ছে সে নিয়ে তাদের কোনো চিন্তা নেই। ভারতের সঙ্গে শত্রুতা করে ভারতকে সন্ত্রাস দিয়ে জর্জরিত করাই মূল উদ্দেশ্য, যার জ্বলন্ত উদাহরণ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের আজারবাইজানে গিয়ে অপ্রীতিকর, বেপরোয়া, হাস্যকর মন্তব্য যে অপারেশন সিঁদুর নাকি অপ্রীতিকর এবং বেপরোয়া আক্রমণ। ভারতের 26 জন নাগরিককে ধর্ম দেখে দেখে হত্যা করবে আর ভারত চুপ করে বসে থাকবে, সেটা তো হতে পারে না। সেটা কি করে হবে? বারবার ভারতের সেনাকে শহীদ করবে, বারবার ভারতের সাধারণ মানুষকে হত্যা করবে আর ভারত বারবার চুপ থাকবে। এত ধৈর্য ভারত কেন রাখবে? প্রতিবেশী হিসেবে তো এত যন্ত্রণা পাওয়ার কথা নয়। পাকিস্তান ভাগ হয়েছে, শান্তিতে থাকবে, ভারতের সঙ্গে তারা থাকতে চায় না, ভারতের সঙ্গে তাদের অসুবিধা হবে, ভালো কথা। 75 বছর আগে নিজেদের সীমা ভাগ করে নিয়ে গেছেন, তাহলে শান্তিতে থাকুন না কেন? ভারতকে এরপরও শত্রুতা সৃষ্টি করে যন্ত্রণা দিচ্ছেন সন্ত্রাস দিয়ে। এতে প্রমাণ হয়ে গেছে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী সন্ত্রাসকে বাহবা দিচ্ছে। কারণ যে কথাটা বলছেন যে অপারেশন সিঁদুর অপ্রীতিকর এবং বেপরোয়া আক্রমণ। এতে পাকিস্তানে অবস্থানরত জৈশ-ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদিন, লস্করি তৈয়বার সন্ত্রাসীরা এবং সন্ত্রাসের মাতারা ভাববেন যে পাকিস্তানের প্রধানমন্ত্রী তো বিদেশে গিয়ে বলছেন যে অপারেশন সিঁদুর ভারত করেছিল সন্ত্রাসীর বিরুদ্ধে, সেটা তো প্রাদেশিক বিঘ্নিত করছে ভারত এবং অপ্রীতিকর এবং বেপরোয়া ভারতের আক্রমণ, সেটা কোনো অবস্থায় সন্ত্রাসী নয়। অর্থাৎ পাকিস্তানের সন্ত্রাসীরা ভাববেন যে পাকিস্তানের প্রধানমন্ত্রী তাদেরকে সাধারণ নাগরিক ভাবেন, সন্ত্রাসী সংগঠন ভাবে না, সন্ত্রাসী জঙ্গি তাদের ভাবে না। এই বার্তাটা কিন্তু বিদেশের মাটিতে বসে পাকিস্তানের প্রধানমন্ত্রী পাকিস্তানের সন্ত্রাসী সংগঠন, পাকিস্তানের সন্ত্রাসীদের দিচ্ছেন। আমরা হয়তো ভাববো যে ভারতের দোষ বের করে পাকিস্তানের প্রধানমন্ত্রী আক্রমণ করছেন, কিন্তু না, সেটা না তো। উদ্দেশ্য যে বিদেশে দাঁড়িয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী পাকিস্তানে অবস্থিত সন্ত্রাসী সংগঠনকে বার্তা দিচ্ছেন যে তাদের হয়ে বিদেশে কথাবার্তা বলছে পাকিস্তানের প্রধানমন্ত্রী, এটাই বার্তা। এবং রাষ্ট্রসংঘেও যাচ্ছে সেই বার্তা। এতে উৎসাহ পাবে সন্ত্রাসী সংগঠন, সন্ত্রাসীরা ভারতকে দোষারোপ, সেটা বার্তা নয়। বার্তা হলো নিজের দেশে যে সন্ত্রাসী সংগঠন ভারতের হামলায় কোমর ভেঙে গেছে, সেই কোমর ভাঙ্গা অবস্থাটাকে উৎসাহ দেওয়া। তারা যেন বুঝে যায় যে পাকিস্তানের প্রধানমন্ত্রী তাদের পেছনে দাঁড়িয়ে রয়েছে এবং বিদেশের মাটিতে দাঁড়িয়ে তাদেরকে উৎসাহ দিচ্ছে, তাদের হয়ে কথাবার্তা বলছে। যতই তারা ভারতে আক্রমণ করুক, পাকিস্তান সরকার তাদের পেছনে থাকবে, এই বার্তাটাই যাচ্ছে তাদের কাছে। অথচ আমরা জানি যে লস্করি তৈয়বার সঙ্গী সংগঠন টিআরএফের চারজন সন্ত্রাসী পহেলগাঁওয়ে 26 জনকে দেখে দেখে হত্যা করেছে। এত নির্লজ্জ, নির্লজ্জভাবে ভারতের সঙ্গে থাকতে পারবে না বলে অবৈধভাবে একটা রাষ্ট্র নিয়েছে, তারপর কুচিয়ে কুচিয়ে ভারতের সঙ্গে দশকের পর দশক, বছরের পর দশক, বছরের পর বছর ধরে শত্রুতা করে যাচ্ছে। এর থেকে নির্লজ্জ রাষ্ট্র বোধ হয় পৃথিবীতে আর কোনো রাষ্ট্র নেই, যেভাবে পাকিস্তান এবং পাকিস্তানের নেতারা নির্লজ্জের মতো কথাবার্তা বলে যাচ্ছে বিদেশের মাটিতে বসে, শুধু ধর্মীয় কট্টরবাদী মৌলবাদী মানসিকতার সুযোগ নিয়ে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।